রোদ ঝলসানো মাঠ, এক কাক আকাশে উড়ে যাচ্ছে। তার মুখ শুকনো, ডানা ভারী। ভীষণ গরমে কাকটি খুব তৃষ্ণায় কষ্ট পাচ্ছিল। সে পানি খুঁজতে খুঁজতে ঘুরছিল। অনেক ঘোরাঘুরির পর কাকটি হঠাৎ দেখতে পেল একটি মাটির কলসিতে পানি আছে, কিন্তু ঠোঁট পৌঁছাচ্ছে না ভিতরে। সে অনেকবার চেষ্টা করলো ঠোঁট ভেতরে দেওয়ার, কিন্তু পানি পর্যন্ত সে ঠোঁট যাচ্ছিল না। কাক ব্যর্থ হয়ে তখন বুদ্ধি করে চারপাশ থেকে ছোট ছোট পাথর এনে কলসিতে ফেলতে লাগলো। পাথরগুলো কলসিতে পড়ার পর পানি ধীরে ধীরে উপরে উঠতে লাগলো। অবশেষে কাক ঠান্ডা পানি খেলো আর নতুন উদ্যমে উড়ে গেল। সত্যি, বুদ্ধিমান হলে সমস্যার সমাধান হয়।